হাড়ি স্ট্যান্ড থাকবে।
তারপর কিচেন র‍্যাক থাকবে।
আচ্ছা, কিচেন র‍্যাক থাকবে।
জি, তারপর সিঙ্ক র‍্যাক থাকবে।
এটা থাকবে হচ্ছে সিঙ্ক র‍্যাক থাকবে।
হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে আপনার প্লেট স্ট্যান্ড, এটা ওয়ালে সেট করা যায় আবার নিচেও রাখা যায়।
আচ্ছা, প্লেট রাখার স্ট্যান্ড।
জি, তারপর থাকবে হচ্ছে আলু পেঁয়াজ সবজি রাখার যে ঝুড়িগুলো।
আচ্ছা, আলু পেঁয়াজ সবজি রাখার জন্য যে ঝুড়ি, এটা থাকবে।
হ্যাঁ, তারপর থাকবে ফলের ঝুড়ি,
এই দেখেন কত চমৎকার কিছু থাকবে ফলের ঝুড়ি।
হচ্ছে কাপড় শুকানোর হ্যাঙ্গার,
এই যে বৃষ্টির দিন চলে আসতেছে, কাপড় চোপড় শুকানো নিয়ে কিন্তু অনেক ঝামেলা।
হ্যাঙ্গার হ্যাঙ্গার।
আজকে থাকবে হচ্ছে কাপড় শুকানোর হ্যাঙ্গার, তাই তো?
জি, একদম সম্পূর্ণ এসএস, জং পড়বে না, কালো হবে না, মরিচও পড়বে না, গ্যারান্টি সহ। যে আমার কাছে ম্যাগনেট রাখছি, আমি একদম চেক করে দেবো যে এটা এসএস কিনা।
আচ্ছা, এই যে দেখেন একেবারে ম্যাগনেট দিয়ে কোনো জং মরিচা হবে না, স্টিলের।
এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, যদি নষ্ট হয় ফেরত।
বিশাল অবস্থা।
এই যে
আর দেখেন এটার মধ্যে একটা সিং র্যাকের মধ্যে আসলে কত কিছু রাখা যায়। দেখেন, হ্যাঁ
আপনার ফুল প্লেট, হাফ প্লেট, তারপর হচ্ছে এখানে বাটি বুটি, উপরে হচ্ছে মশলার কৌটা, সাইডে ছুরি, চাকু, কাপ, তারপর হচ্ছে আপনার চামিচ টামিচ সব মানে একটার ভিতরে রাখতে পারবেন।
দেখেন এই যে পাশ দিয়ে কিন্তু চামিচ চাকু রাখার স্ট্যান্ড আছে। দেখেন মানে একটার ভেতরে আপনি কত কিছু রাখতে পারবেন। দেখেন
এই যে, আর প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু এরকম বক্স থাকবে, কারণ ঢাকার বাইরে হলে তো এইভাবে তো আর নিতে পারবেন না।
না না। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমাদের কি কি দেখাবেন?
আজকে থাকবে হচ্ছে আপনার হাড়ি স্ট্যান্ড, তারপর কিচেন র‍্যাক থাকবে।
হাড়ি স্ট্যান্ড থাকবে। আচ্ছা, কিচেন র‍্যাক থাকবে।
জি, তারপর সিঙ্ক র‍্যাক থাকবে।
এটা থাকবে হচ্ছে সিঙ্ক র‍্যাক থাকবে।
হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে আপনার প্লেট স্ট্যান্ড, এটা ওয়ালে সেট করা যায় আবার নিচেও রাখা যায়।
আচ্ছা, প্লেট রাখার স্ট্যান্ড।
জি, তারপর থাকবে হচ্ছে আলু পেঁয়াজ সবজি রাখার যে ঝুড়িগুলো।
আচ্ছা, আলু পেঁয়াজ সবজি রাখার জন্য যে ঝুড়ি, এটা থাকবে।
হ্যাঁ, তারপর থাকবে ফলের ঝুড়ি।
এই দেখেন কত চমৎকার কিছু থাকবে ফলের ঝুড়ি।
হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে কাপড় শুকানোর হ্যাঙ্গার,
এই যে বৃষ্টির দিন চলে আসতেছে, কাপড় চোপড় শুকানো নিয়ে কিন্তু অনেক ঝামেলা।
হ্যাঙ্গার হ্যাঙ্গার।
আজকে থাকবে হচ্ছে কাপড় শুকানোর হ্যাঙ্গার, তাই তো?
জি, আজকে তাহলে ফার্স্টে শুরু করবো হচ্ছে আপনার হাড়ি স্ট্যান্ড দিয়া। এই যে এসএস এর হচ্ছে আপনার হাড়ি স্ট্যান্ড, এটা এখানে হচ্ছে আপনার হাড়ি পাতিল সবকিছু আপনার খুব ইজিভাবে আপনার বাস করে রাখতে পারবেন এটাই।
হাড়ি স্ট্যান্ড দিয়ে। আচ্ছা
এই যেভাবে,
আচ্ছা, এই একটা রাখলাম। এরপরে হচ্ছে কি মানে এটার মধ্যেও রাখা যাবে হাঁড়ি পাতিল
এই যে আপনার ফ্রাই প্যান, কড়াই, সসপ্যান সব আপনার এইভাবে আপনার রাখতে পারবেন। আর এটা কিন্তু অনেক হেভি আর সম্পূর্ণ এসএস এর, এটা জং মরিচা কালো হবে না, এসকেবি কোম্পানির, এটা কিচ্ছু হবে না।
এইভাবে। আচ্ছা আচ্ছা, জং মরিচা কালো হবে না। এই হাঁড়ি পাতিলের স্ট্যান্ড, এটা হচ্ছে গরম খাবার দাবার রান্না করে কিন্তু আপনি এইভাবে রেখে দিতে পারবেন, আর অল্প জায়গার ভেতরে গুছায় রাখতে পারবেন।
হ্যাঁ, অল্প জায়গার ভিতরে গুছায় রাখতে পারবেন।
এটা সাইজ হয় কয়টা?
জি, এটা সাইজ হয় হচ্ছে আপনার তিনটা, তিন তাক, চার তাক আর হচ্ছে পাঁচ তাক।
তিনটা সাইজ।
এটা হচ্ছে আপনার পাঁচ তাক।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থাক।
জি, পাঁচ তাক একদম সম্পূর্ণ এসএস, জং পড়বে না, কালো হবে না, মরিচও পড়বে না, গ্যারান্টি সহ।
জং মরিচা ধরবে নাকি?
যে আমার কাছে ম্যাগনেট রাখছি, আমি একদম চেক করে দেবো যে এটা এসএস কিনা।
আচ্ছা, এই যে দেখেন একেবারে ম্যাগনেট দিয়ে কোনো জং মরিচা হবে না, স্টিলের।
এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি, যদি নষ্ট হয় ফেরত।
এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা দিয়েই হচ্ছে আপনার পাঁচ র্যাকেট, তাই তো?
জি,
আর চার র্যাকেটটা
আর চার তাক থাকবে হচ্ছে আপনার বাইশশো টাকা,
বাইশশো টাকা, আর তিন র্যাকেটটা দুই হাজার টাকা হলে কিন্তু ওইটা নিতে পারবেন।
আর আর তিন তাক থাকবে হচ্ছে দুই হাজার টাকায়। জি,
আচ্ছা, এরপরে দেখবো কি
তা আর তারপর দেখা হচ্ছে হাড়ি স্ট্যান্ড, আরেকটা হচ্ছে আপনার এটা, এটা হ্যাঁ, হাড়ি স্ট্যান্ড বা হচ্ছে আপনার ওভেন র্যাক, অনেক আছে ওভেন র্যাক।
হাড়ি স্ট্যান্ড।
এটা এটা আপনার ওয়ালে সেট করা যায়, নিচেও রাখা যায়।
ওকে,
এটা সাইজ থাকবে দুইটা, তিন তাক আর হচ্ছে আপনার চার তাক, চার তাক।
আচ্ছা, চার তাক। আচ্ছা, এটার মধ্যে হাঁড়ি পাতিল রাখতে পারবে,
হ্যাঁ, অনেক হেভি কিন্তু এগুলোর ভিতরে এই যে দেখেন আমার মতো মান ওইটা বসে থাকলে দাঁড়ায় থাকলে কোনো সমস্যা নেই, মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই।
সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, দেখেন এটা হবে হচ্ছে এক দুই তিন চার।
চার, হ্যাঁ, আর এটা থাকবে হচ্ছে আপনার তিন তাক।
আচ্ছা, চার তাকের হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড, এগুলাও
যাদের দেখা যাচ্ছে অনেক আছে ক্যাবিনেটের ভিতরে রাখে জায়গা শর্ট, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার তিন তাকেরটা, তিন তাকেরটা।
তিন তাকেরটা। আচ্ছা, এটা নিতে পারবেন আপনারটা চাইলে। এর প্রাইসটা বলে দেই,
এটা চার তাক থাকবে মাত্র বত্রিশশো টাকায়, আর তিন তাক থাকবে মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়।
বত্রিশশো টাকা, চব্বিশশো টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে তাহলে আমরা কি দেখব, এইটা।
তারপর দেখাবো হচ্ছে আলু পেঁয়াজ সবজি রাখার যে ঝুড়িগুলা, এটা সাইজ থাকবে তিনটা, তিন তাক, চার তাক, পাঁচ তাক।
আচ্ছা
এক এক থাকে আপনার পাঁচ কেজি করে আলু পেঁয়াজ সবজি রসুন সবকিছু আপনার এইভাবে গুছায় অল্প জায়গার ভিতর আপনার রেখে দিতে পারবেন।
আচ্ছা, বড়টা দেখাই আমরা, সবচেয়ে বড়টা যেটা সেটা দেখাই।
আর সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে আপনার এই যে এটা, এই যে পাঁচটা থাক।
আচ্ছা, এইটা কিন্তু ধরেন আলু পেঁয়াজ সবজি যা আছে সবকিছু আপনি গুছায় রাখতে পারবেন।
হ্যাঁ, আর নিচে হুইল সিস্টেম এটা, হ্যাঁ হুইল সিস্টেম আছে।
আচ্ছা, একটা হুইল সিস্টেম আছে, ধরেন এটার মধ্যে পাঁচ কেজি পেঁয়াজ রাখলেন, এটার মধ্যে পাঁচ কেজি রসুন রাখলেন, পাঁচ কেজি আদা রাখলেন, তারপরে সবজি কিনে রাখলেন। জাস্ট এগুলো রাখার পরে আপনি এই দেখেন এগুলো আপনি দিয়ে আচ্ছা দিয়ে দিলেন।
আবার এইভাবে আপনার বাস করে রেখে দিতে পারবেন। এই যে, হ্যাঁ,
তার মানে মানে অল্পটুকু জায়গার মধ্যে দেখেন কতগুলা জিনিস আপনারা গুছিয়ে রাখতে পারবেন। আচ্ছা, অগোছালো থাকবে না। এই হচ্ছে সবজি রাখার র্যাক। এটা কয়টা সাইজ হয়?
এটা সাইজ হয় তিনটা, তিন তাক, চার তাক আর হচ্ছে পাঁচ তাক, পাঁচ তাক।
পাঁচ তাকের। আচ্ছা, কোনটার প্রাইস কিরকম?
তিন তাক থাকবে মাত্র ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকা মাত্র ছাব্বিশশো।
কত? মাত্র ছাব্বিশশো টাকা।
আর চার তাক থাকবে মাত্র বত্রিশশো টাকায়,
চার তাক থাকবে মাত্র বত্রিশশো টাকায়।
আর পাঁচ তাক থাকবে মাত্র চার হাজার টাকায়। এটা কিন্তু নিচে কিন্তু নেট সিস্টেম, আবার সিক্স সিস্টেম হয় প্রাইস কম।
পাঁচ বত্রিশশো টাকা।
এই যে নিচে কিন্তু এরকম নেট সিস্টেম থাকবে।
আচ্ছা, দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে আলু বাতাস ঢোকার মতো ছিদ্র করা আছে, বাতাস যাওয়ার মতো। আচ্ছা, এটার প্রাইস কত বলছেন?
পাঁচ তাক চার হাজার টাকা।
চার হাজার টাকা হলেই কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে আপনার ফলের ঝুড়ি।
ওকে,
এই যে ডাইনিং টেবিলে রাখেন, মানে খুবই সুন্দর লাগবে এখানে যখন আপনার ফলগুলো সাজায় রাখবেন।
এটা হচ্ছে ফলের ঝুড়ি।
জি
আচ্ছা, দেখেন বিভিন্ন ধরনের ফল ফ্রুটগুলা এগুলোর মধ্যে রেখে দিতে পারবেন। বা এটা কি দেয়ালে রাখা যাবে?
না, এটা হচ্ছে আপনার কোনো কিছুর উপরে রাখতে হবে।
টেবিলে।
হ্যাঁ, টেবিলের উপরে।
আচ্ছা, ফলের স্ট্যান্ড,
ফলের স্ট্যান্ড দুই তাক আর হচ্ছে আপনার তিন তাক।
কোনটার প্রাইস কিরকম?
তিন তাক হচ্ছে চোদ্দশো টাকা, আর দুই তাক থাকবে বারোশো টাকায়,
আচ্ছা, বারোশো টাকা হলেই কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন।
নিতে পারবেন।
ওয়াও,
তারপর দেখাবো হচ্ছে আপনার এই যে এসএস এর হচ্ছে আপনার এসএস এর ড্রাম। এটা হচ্ছে আলু পেঁয়াজ সবজিগুলো আপনার একসাথে পাঁচ কেজি ছয় কেজি করে রেখে আপনি এই জায়গায় অল্প জায়গার ভিতরে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন। আচ্ছা, এটার সাইজ হয় মনে হয় অনেকগুলো নাকি?
এটা সাইজ হয় তিনটা, তিন তাক, চার তাক, পাঁচ তাক, তিনটা সাইজ,
তিনটা সাইজের হবে। আচ্ছা, তিন তাক, চার তাক, পাঁচ তাকের হবে।
পাঁচ তাক। সবগুলা হুইল সিস্টেম, আপনার নিচে হুইল সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ওই আগের মতোই এটা থাকবে শুধু এসএস এর।
এসএস এর
আচ্ছা, এটা কোনটার প্রাইস কিরকম?
এসএস পাঁচ তাক হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, আর চার তাক থাকবে হচ্ছে মাত্র হচ্ছে আপনার চার হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, তারপর চার হাজার টাকা।
হ্যাঁ, আর তিন তাক থাকবে হচ্ছে আপনার বত্রিশশো টাকায়, তিন হাজার দুশো টাকায় নিতে পারবেন।
এটা হচ্ছে বত্রিশশো টাকা হলেই নিতে পারবেন। ওকে,
তারপর থাকবে হচ্ছে আপনার এসএস এর কিছু কিচেন রেক। অনেকে আছে যে এসএস সম্পর্কে জানেন না, তবে আজকে জানবেন যে এসএস কি কারণে ব্যবহার করবেন।
আচ্ছা,
কারণ এমএস হইলে কি আপনার জং পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি জং পড়ে, কিন্তু অরিজিনাল এসএস হইলে কখনো আপনার জং টং পড়বে না।
হ্যাঁ,
এটা
ওকে।
এই যে আমার কাছে ম্যাগনেট আছে, ম্যাগনেট দিয়ে আমি চেক করে দেবো যে এসএস কিনা।
আচ্ছা, এই দেখেন একসাথে একসাথে প্লেট কয়টা রাখা যাবে?
এই যে এখানে হচ্ছে ষোলো পিস প্লেট রাখতে পারবেন, আপনি চাইলে ফুল প্লেট হাফ প্লেট আপনি একসাথে রাখতে পারবেন। আর সাইডে কিন্তু গ্লাস স্ট্যান্ড থাকবে, আর এক পাশে হচ্ছে আপনার চামিচ রাখার স্ট্যান্ড থাকবে। আর
আচ্ছা দেখেন এই যে সাইড দিয়ে কিন্তু আপনি গ্লাসগুলা ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন, আর এই পাশে কিন্তু আপনার চাকু গুলা ঝুলিয়ে রাখতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, আর নিচের ট্রে যেটা, ট্রেটা কিন্তু একদম সম্পূর্ণ এসএস এর ট্রে, এসএস এর ট্রে
এসএস এর ট্রে, মানে পানি টানি পড়লেও কিন্তু আপনার জং মরিচা হবে না, পরিষ্কার করতে পারবেন।
আপনার পরিষ্কার করতে পারবেন। আর এটা কিন্তু আপনার অল ফিটিং, আপনি অলে ফিটিং করতে পারবেন, নিচেও রাখতে পারবেন। পিছনে হচ্ছে আপনার ক্লাম সিস্টেম দেওয়া আছে,
ওয়ালেও রাখতে পারবেন, আবার নিচেও রাখতে পারবেন।
নিচেও রাখতে পারবেন।
এটার সাইজ হয় কয়টা?
এটা সাইজ হয় অনেকগুলা, তবে আজকে বোঝানোর জন্য শুধু হচ্ছে আমি একটা ডেকোরেশন করে রাখছি।
ওকে
এটা অনেকগুলা সাইজ, আমি সবগুলা সাইজ এবং আপনার মাপগুলা দামটা বলে দেবো আজকে।
ওকে,
এটার হচ্ছে আপনার দুই তাক, ষোলো প্লেট, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি, উচ্চতা হচ্ছে আঠারো ইঞ্চি।
দুইটা আঠারো ইঞ্চি। ওকে,
এটার প্রাইস থাকবে আজকে চৌত্রিশশো টাকায়, মাত্র তিন হাজার চারশো টাকায়।
তিন হাজার চারশো টাকা হলেই এটা নিতে পারবেন।
জি, এটা নিতে পারবেন ষোলো প্লেট আঠারো ইঞ্চি।
আচ্ছা,
আর এটারে যদি এক সাইজ বড় নিতে চান তাহলে হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আঠারো প্লেট বিশ ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি।
এইটা নিতে পারবেন। আচ্ছা, আঠারো ইঞ্চি।
এটা কিন্তু আপনার অরিজিনাল নিয়ামা কোম্পানি। নিয়ামা ছাড়া হচ্ছে আপনার বাজারে বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়।
ও আচ্ছা, এই দেখেন এটা কিন্তু একেবারে নিয়ামা লেখা আছে।
হ্যাঁ, সাইডে হচ্ছে আপনার গ্লাস স্ট্যান্ড থাকবে, আর একটা চামিচ স্ট্যান্ডও থাকবে এটার।
আচ্ছা,
এটা হচ্ছে আঠারো প্লেট বিশ ইঞ্চি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকায়, তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা হলে এটা নিতে পারবেন।
আর দুই তাকের ভিতরে আপনার আর একটু বড় সাইজ হচ্ছে আপনার বিশ প্লেট বাইশ ইঞ্চি।
আচ্ছা,
এটা প্রতিটা প্রোডাক্টই কিন্তু এসএস এর।
হুম,
এটা উচ্চতা হচ্ছে আঠারো ইঞ্চি, এটার প্রাইস থাকবে তিন হাজার সাতশো টাকায়, তিন হাজার সাতশো টাকা।
আঠারো ইঞ্চি, এটা তিন হাজার সাতশো টাকা। এটা কি সবচেয়ে বড় সাইজ?
হ্যাঁ, দুই তাকের ভিতরে এটা হচ্ছে সবচেয়ে বড় বড় সাইজ।
বড় সাইজ,
আবার তিন তাকের ভিতরে হচ্ছে আপনার ষোলো প্লেট থেকে শুরু।
ষোলো প্লেট থেকে শুরু,
হ্যাঁ, ষোলো প্লেট মানে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আর উচ্চতা হবে হচ্ছে বাইশ ইঞ্চি।
আঠারো ইঞ্চি, বাইশ ইঞ্চি।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আপনার অল ফিটিং আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস। উপরে ফুল প্লেট, হাফ প্লেট, নিচে বাটি বুটি কাপ পিস সব আপনি অল্প জায়গার ভিতরে গুছায় রাখতে পারবেন বা ওয়ালে সেট করতে পারবেন।
ওকে, রাখতে পারবেন।
এটা এটার প্রাইস থাকবে ষোলো প্লেট আঠারো ইঞ্চি মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়।
আচ্ছা, চার হাজার টাকায়।
আর এটারই আপনার আঠারো প্লেট বিশ ইঞ্চি, এই যে আঠারো প্লেট বিশ ইঞ্চি সম্পূর্ণ এসএস এর, এটা থাকবে হচ্ছে আপনার চার হাজার দুশো টাকায়, চার হাজার দুশো টাকায়।
হুম, বিশ ইঞ্চি এসএস এর চার হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন। আচ্ছা
তারপর থাকবে হচ্ছে আপনার তিন তাকের বিশ প্লেট, বিশ প্লেট বাইশ ইঞ্চি, উচ্চতা বাইশ ইঞ্চি, এটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকায়।
আচ্ছা, হুম, চার হাজার তিনশো টাকা। ওকে,
তারপর দেখাবো হচ্ছে আপনার অনেকের ফ্যামিলি থাকে যে অনেক বড়, ছোটগুলো হয় না, সেক্ষেত্রে হচ্ছে আপনার চার তাক লাগে। চার তাক হলো হচ্ছে আপনার এই যে এটা একদম এসএস এর, এটা হচ্ছে আপনার চার তাকের, চার তাকের ভিতরে সাইজ আছে তিনটা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কতটা সুন্দরভাবে ডেকোরেট করে রাখছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন,
এইটা দেখেন, এটা প্লেট রাখা যাবে কয়টা?
হ্যাঁ, এখানে হচ্ছে বিশটা ফুল প্লেট, বিশটা হাফ প্লেট আপনি একসাথে রাখতে পারবেন।
আচ্ছা,
আর উচ্চতা হচ্ছে হচ্ছে আপনার আঠাইশ ইঞ্চি, চারটা থাকে এটা।
আঠাশ ইঞ্চি
সাইডে গ্লাস স্ট্যান্ড, চামিচ স্ট্যান্ড সব আছে। আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমি বারবার দেখাই দিচ্ছি যে এটা হচ্ছে আপনি এসএস এর প্রোডাক্ট, আজীবন ব্যবহার করবেন, নষ্ট করতে পারবেন না।
এসএস এর প্রোডাক্ট।
যদি ইচ্ছা করে চেঞ্জ না করেন আপনি কিন্তু হবে না।
আচ্ছা,
আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে নিয়ামা অরিজিনাল কোম্পানি।
হুম হুম হুম,
হ্যাঁ, এটার বিশ প্লেট, বিশ প্লেট বাইশ ইঞ্চি, এটা প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
অরিজিনাল কোম্পানির হবে। হ্যাঁ, হুম, বাইশ ইঞ্চি, চার হাজার আটশো টাকায়।
কিন্তু আরো বড় যদি নিতে চান তাহলে হচ্ছে আপনার চব্বিশ প্লেট ছাব্বিশ ইঞ্চি।
হুম, আরো বড় আছে,
হ্যাঁ, একদম বিগ সাইজ, এই যে এটা একদম সবচেয়ে বড়টা,
এই দেখেন সবচেয়ে বড় এটা আছে।
এটা এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা নিতে পারবেন, একেবারে এসএস এর।
একদম এসএস।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আপনার সিঙ্ক র্যাক। অনেক আছে যে আপনার কিচেনের জায়গা থাকে না, দেখা আপনার সিঙ্কের যে জায়গাটা আছে এটা ব্যবহার করতে হবে। তো আজকে এই যে সিঙ্ক র্যাকটা, এই যে ডাবল,
বিশাল অবস্থা।
এই যে
আর দেখেন এটার মধ্যে একটা সিং র্যাকের মধ্যে আসলে কত কিছু রাখা যায় দেখেন।
আপনার ফুল প্লেট, হাফ প্লেট, তারপর হচ্ছে এখানে বাটি বুটি, উপরে হচ্ছে মশলার কৌটা, সাইডে ছুরি, চাকু, কাপ, তারপর হচ্ছে আপনার চামিচ টামিচ সব মানে একটার ভিতরে রাখতে পারবেন।
হ্যাঁ দেখেন, এই যে পাশ দিয়ে কিন্তু চামিচ চাকু রাখার স্ট্যান্ড আছে দেখেন, মানে একটার ভেতরে আপনি কত কিছু রাখতে পারবেন দেখেন।
এই যে, আর প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু এরকম বক্স থাকবে, কারণ ঢাকার বাইরে হলে তো এইভাবে তো আর নিতে পারবেন না।
না না,
সেক্ষেত্রে হচ্ছে এরকম ইনটেক প্রোডাক্ট থাকবে, আপনার বাসায় নিলে সেট করে নিতে পারবেন।
সেট করে নিতে পারবেন।
এই যে এইভাবে সেট করলে না, একদম ইজি ভাই, একদম ইজি।
আচ্ছা, সেট করা কি ঝামেলা? একদম ইজি। আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন এই যে আপনারা সিং র্যাক এটা পেয়ে যাচ্ছেন।
সিঙ্ক র্যাক
এটা সাইজ কয়টা আছে?
এটা সাইজ হচ্ছে আপনার ডাবলের ভিতরে একটা সাইজই, উচ্চতা হচ্ছে একত্রিশ ইঞ্চি আর পাশে হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি। আচ্ছা, প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলেই নিতে পারবেন,
হ্যাঁ, কারো যদি সিঙ্গেল সিঙ্ক লাগে সেক্ষেত্রে আপনি যে এগুলো নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্ক।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল সিঙ্ক যেটা, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা বড়টা,
ওকে। আচ্ছা, তাহলে মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন, একেবারে ব্ল্যাক কোটিং করা আছে।
এটা নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার এই যে ভিআইপি র্যাক, চাকা সিস্টেম, এই যে এটা।
আচ্ছা, ভিআইপি র্যাক।
হ্যাঁ, এই যে চাকা সিস্টেম, এই যে ফুল প্লেট, হাফ প্লেট, তারপর হচ্ছে আপনার গ্লাস, তারপর নিচে হচ্ছে হাঁড়ি পাতিল বাটি বুটি সব রাখতে পারবেন আপনার।
আচ্ছা, ওকে, হ্যাঁ, গ্লাস রাখতে পারবেন, একেবারে চাকা সিস্টেম।
এটা কিন্তু চাকা সিস্টেম, মানে এক জায়গা থেকে আপনার আরেক জায়গায় টান দিয়ে নিয়ে যেতে পারবেন। এগুলো কিন্তু এস আছে।
আচ্ছা, প্লেট রাখা যাবে কয়টা?
এখানে হচ্ছে আপনার এক একটার ভিতর ছয়টা করে প্লেট রাখা যায়।
আচ্ছা, তাহলে র্যাক আছে কয়টা?
তো এখানে র্যাক আছে নয় পিস।
নয় পিসের।
হ্যাঁ, অনেক।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু সুন্দর করে প্লেটগুলো রাখতে পারবেন। কয়টা থাকবে?
এখানে প্রায় আপনার পঞ্চাশ পিস ষাট পিসের মতো আপনার প্লেট রাখতে পারবেন রাখতে পারবেন।
পঞ্চাশ পিস আপনার প্লেট রাখতে পারবেন। আচ্ছা, প্রাইস প্রাইস কত এটার?
আজকে এই চার তাক থাকবে মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায়।
চার হাজার টাকায়। ওকে,
তবে যদি কারো জায়গা বেশি থাকে বা আপনার বড় ফ্যামিলিতে অনেক সময় থাকে সবারই, এই যে বড়টার জন্য হচ্ছে আপনার পাঁচ তাক, পাঁচ তাক, এটা কিন্তু এসএস এর চাকা সিস্টেম।
আচ্ছা, এটা সাইজটা বড়, প্রাইস
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকায়।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে আপনার কাপড় শুকানোর হ্যাঙ্গার।
কাপড় শুকানোর হ্যাঙ্গার,
হ্যাঁ, এই যে বৃষ্টির দিনে খুবই প্রয়োজনীয় জিনিস হচ্ছে আপনার একটা কাপড় শুকানোর হ্যাঙ্গার, কারণ এটা না হলে আপনার কাপড় শুকাইতে খুবই ঝামেলা হয়, অসুবিধা।
হ্যাঁ অনেক ঝামেলা হবে।
এই যে এটা আপনার রুমের ভিতর বা হচ্ছে আপনার বারান্দায় মানে খুবই যেভাবে শুকাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
আর এটা যদি এসএস না হয়, যেহেতু পানি লাগবে অবশ্যই নষ্ট হওয়ার সুযোগ থাকে, তো এটা হচ্ছে আপনার এসএস এর একদম আজীবন গ্যারেন্টি দেবো, নষ্ট হবে, জং পড়বে, কালো হবে বা পাইপ ছুটে যাবে ফেরত।
একদম এসএস এর হবে। হ্যাঁ আচ্ছা, কতগুলো কাপড় শুকানো যাবে?
এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার দিয়ে এক একটার ভিতরে পাঁচ সাতটা করে দিলেও প্রায় মানে পঞ্চাশ ষাট পিসের মতো কাপড় শুকাইতে পারবে, ষাট পিস।
পঞ্চাশ থেকে ষাট পিস কিন্তু আপনারা কাপড় একসাথে শুকাতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটার কি মানে কোনো মানে হেভিটা হয় আরো?
হ্যাঁ হয়। এটা হচ্ছে two zero two model, two zero two যেটা, এটা প্রাইসটা বলে দেই, এটা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকায়।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু আবার দেখেন সুন্দর করে ভাঁজ করে রাখা যায়,
এই যে বাস করে আপনার খাটের নিচে বা যে কোনো একটা সাইডে আপনি অল্প জায়গায় রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
তারপর আরো বেশি যারা কাপড় শুকাইতে চান তাদের জন্য হচ্ছে আপনার এই যে এটা।
হুম, এইটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মানে একটু হেভি?
হ্যাঁ আরো হেভি। এই যে আবার অনেকে আছে কাপড় আপনার হ্যাঙ্গার দিয়ে কাপড় ঝুলাই দিবেন, এই যে এইভাবে কিন্তু উঁচু করে দিতে পারবেন ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখেন ওয়াও,
এই যে কাপড় চোপড় কম থাকলে আবার এক সাইড বন্ধ করে আপনি এক সাইড ইউজ করতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টে আমি দেখাই দিচ্ছি যে এসএস এর, এসএস এর একদম একদম গ্যারান্টি সহ দিব।
একদম এসএস এর হবে। ওকে,
এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
এটার মডেল নাম্বার হচ্ছে আপনার two zero one, two zero one.
Two zero one. আচ্ছা,
তারপর আরো যারা হেভি নিতে চান, মানে এই যে এটা, এটা এই যে দেখেন আমি একটা থাকের উপরে উঠে দাঁড়ায় দিচ্ছি, মানে এটা ময়ের মতো আপনি কাজ করতে পারবেন।
এই দেখেন একটা মইয়ের মতো কাজ করবে, আর এটাও কিন্তু কাপড় শুকানোর একটা হ্যাঙ্গার।
হ্যাঁ ময়ের মতো কাজ করতে পারবেন
আচ্ছা, এই দেখেন এইটার মধ্যেও কিন্তু আপনি ল্যাপ তোষকও দিতে পারবেন,
সব। আপনি চাইলে ভাই উঠে শুয়ে দেখে ঘুমাইতে পারবেন, সমস্যা নাই।
ঘুমাইতেও পারবেন। দেখেন এটা কতটা সুন্দরভাবে করা আছে।
এই যে
আচ্ছা, এটাও কিন্তু কাপড় শুকানোর হ্যাঙ্গার, চাইলে আপনারা তোষক, ল্যাপগুলা, কম্বল গুলাও কিন্তু শুকাতে পারবেন।
শুকাইতে পারবেন।
আচ্ছা, ওয়াও, এটা প্রাইসটা কিরকম?
এটা টু জিরো ফোর মডেল, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
আর প্রতিটা প্রোডাক্টই জং পড়বে, যদি কালো হয় বা পাইপ ছুটে যায় একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ফেরত পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন
তারপর হচ্ছে আপনার এই যে ওভেন র্যাক আছে একটা, হ্যাঁ একদম চেঞ্জ, হ্যাঁ চাকা আছে এটার, এই যে হুইল সিস্টেম নিচে।
একদম চেঞ্জ, চাকা আছে। আচ্ছা, এইটা কিন্তু ওভেন র্যাক।
হ্যাঁ আবার এটা কিন্তু বাস করে রাখা যাবে, এই যে, এই যে ওভেন র্যাক,
আচ্ছা, ওইটু এই করেন, হ্যাঁ এইরকম করেন, হ্যাঁ। ও রে, দেখেন এই যে ওভেন র্যাক, আপনার কিন্তু দেখেন উপরে একটা ওভেন রাখা হয়েছে, নিচে কিন্তু একটা রাইস কুকার, গ্লাসের স্ট্যান্ড, আবার এই যে একটা তাক খালি আছে, নিচে একটা তাক খালি আছে। চাইলে আপনারা এখানে অনেক কিছু রাখতে পারবেন। এইটা হচ্ছে ওভেন রাখার একটা স্ট্যান্ড।
ওভেন রাখার স্ট্যান্ড,
আচ্ছা, এটা কি মানে ভাঁজও করা যায়
হ্যাঁ একদম বাস করে আপনি রেখে দিতে পারবেন এটা। আবার
কিভাবে একটু দেখান তো। আচ্ছা, বাইরে একটু কষ্ট দিতেছি আজকে আর কি, কারণ দর্শক একটা জিনিস নিবে তো এটা কিভাবে কি হয় সেটা দেখাই দিলে ভালো। আচ্ছা, এই দেখেন এইটা কিন্তু এখন একবারে খালি হয়ে গেল।
চাইলে এখান থেকে আপনারা লকটা ছোটাবেন। আচ্ছা, এটা খুলে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন একটা জায়গার মধ্যে। তো এটা কিন্তু আপনারা একেবারে চাইলে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
এই যে দেখেন আমি ফোল্ডিং করে দিচ্ছি এটা, এই যে দেখেন, হুম,
আচ্ছা, একেবারে ইজি দেখেন। আচ্ছা, এটা কিন্তু আচ্ছা একটা একটা কোণার মধ্যে এখন রেখে দিতে পারবেন।
এই যে দেখেন, এই যে একদম ফোল্ডিং হয়ে গেছে।
আচ্ছা, ওভেন রাখার স্ট্যান্ডটা দেখিয়ে দিলাম।
ওভেন রাখার স্ট্যান্ড।
ওয়াও, এটা প্রাইসটা কিরকম?
এটা প্রাইস অনেকে দেখছে যে সাড়ে ছয় হাজার সাত হাজারও বিক্রি করে, তবে আজকে এটা মানে একদম হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে ওভেন র্যাক আরেকটা আছে, এটা এটা হচ্ছে অল ফিটিং, অনেক অনলাইনে এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার অলে সেট করে এখানে ওভেনটা আপনি রেখে দিতে পারবেন। এখানে হ্যাঁ,
আচ্ছা, দেয়ালে যাদের আসলে জায়গাটা কম তারা দেয়ালে এটা ঝুলিয়ে রাখতে পারবেন আপনার ওভেনটা রাখার জন্য।
আপনার ছোট বড় সব ধরনের ওভেন রাখতে পারবেন। এটা এটা সাইজ হচ্ছে আপনার একটাই, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা, সাইজে কি একটাই? প্রাইস কত? মাত্র চব্বিশশো টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা, আরও আরও অনেক অনেক প্রোডাক্ট আছে ওনাদের কাছে, আপনারা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের শপের ঠিকানাটা দেখাই দেন, যোগাযোগ করে দর্শক আপনারা কিন্তু সবকিছু নিয়ে নিতে পারবেন এখান থেকে।
আমাদের শপ নাম হচ্ছে আপনার মনির এন্টারপ্রাইজ।
হুম,
এই যে তিনটা নাম্বার হচ্ছে আমাদের, আর অ্যাড্রেস হচ্ছে উনাশি বাই নব্বই, বনলতা কাঁচা বাজার, first floor, New Market complex, Dhaka.
ওনার আচ্ছা, আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আচ্ছা, অর্ডার করলে আপনারা বাসায় পাঠিয়ে দিবেন,
হ্যাঁ, একদম ঢাকা, শুধু ঢাকা না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আর মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, বাসায় চলে যাবে।
প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। তো এখনকার মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনির কাউসার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।